নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন আমি সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল ইউটিউবে যারা বন্ধু আছেন তাদের জন্য কিন্তু আমি প্রোভাইড করে থাকি। আজকে কিন্তু আমি সাপ্তাহিক বা মাসিক কোনোটা নিয়ে আসিনি, আমি আজকে এসেছি পশ্চিমবঙ্গের আগামী বছরটি কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। পশ্চিমবঙ্গ আমাদের মাতৃভূমি, আমরা সবাই এখানে মোটামুটি বেশিরভাগ মানুষই বাস করি। বঙ্গভূমি তার অনেক প্রাচীন ইতিহাস আছে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই সর্বধর্মের একদম সহাবস্থান। প্রচুর মানুষ পশ্চিমবঙ্গে থাকছেন। শস্য মানে শস্য শ্যামলা সুজলা সুফলা একটা কথাই আছে কি, সেই পশ্চিমবঙ্গ মানে আমাদের নিজস্ব রাজ্য কেমন থাকতে চলেছে দু হাজার পঁচিশ সাল সমস্ত অ্যাঙ্গেল দিক দিয়ে, আর সেটা রাজনীতি, প্রশাসনিক ব্যবস্থা, বেকারত্ব কেমন হতে চলেছে বা সমস্যা কোথায় আসতে পারে, আমি একটা আমার সীমিত জ্ঞানে আমি একটা কিন্তু আমি আন্দাজ দেওয়ার চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। যদি আমরা ধরে নিই ছাব্বিশ এক উনিশশো পঞ্চাশ পশ্চিমবঙ্গের জন্ম, তাহলে সেক্ষেত্রে দাঁড়াচ্ছে পশ্চিমবঙ্গের লগ্ন এবং রাশি হচ্ছে মেষ। ষষ্ঠে মঙ্গল কেতু এবং দ্বাদশে রাহুর অবস্থান করছে। বর্তমানে বৃহস্পতি এবং রাহুর দশা এবং অন্তর্দশা চলছে। এই পরিপ্রেক্ষিতে কিন্তু সময়টা খুব একটা ভালো নয়। রাজনৈতিক ক্ষেত্র কিন্তু এক প্রকার যাবে, কিন্তু খুব প্রচণ্ড কিন্তু খুব একটা সংকট তৈরি হবে সেরকম হবে না। মাঝে মধ্যে বিক্ষিপ্ত কিছু একটা ধাক্কা বা ঢেউ বিরোধী পক্ষ থেকে সেরকম আসতে পারে, কিন্তু এক মানে বিশাল কিছু পট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু এই বছরটা কিন্তু একদম নেই। বৈদেশিক কার্যকলাপের সঙ্গে কিন্তু রাহুর একটা যোগাযোগ আছে আছে সেই জন্য কিন্তু উগ্রপন্থা, সন্ত্রাসবাদ এরকম কিছু ব্যাপার থেকে কিন্তু সমস্যা রাজ্যে তৈরি হতে পারে। অগ্নুৎপাত, বিস্ফোরণ, ভয়াবহ কিছু আক্রমণ এরকম কিন্তু প্রভাব কিন্তু কিছু দেখা দেবে রাহুর কারণে। এবং শনি মহারাজ উনত্রিশে মার্চ মীন রাশিতে প্রবেশ করবেন, তার জন্য কিন্তু এই জলজনিত কোনো সমস্যা, পশ্চিমবঙ্গের যে জলসীমা আছে সেখানে কিন্তু কিছু প্রবলেম দেখা যেতে পারে। যেমন বিদেশি কোনো আক্রমণ, বিদেশি জল সংক্রান্ত কোনো সমস্যা, ব্যবসাজনিত সমস্যা বা অন্য কোনো দেশ বা মহাদেশের সেখানে ঘাঁটি গেড়ে বসা, এরকম কিছু বিষয় কিন্তু একটা সমস্যা থাকছে। তবে দেবগুরু বৃহস্পতি যেহেতু বৃষ রাশিতে ট্রানজিট করতে চলেছেন, সেই জন্য কিন্তু পশ্চিমবঙ্গের কিছু মানে আয় উন্নতির কিন্তু যোগ থাকছে। একদম কিছুই হবে না সেটা বলা ঠিক না। কিছু কোনো কলকারখানা সেই অর্থে শিল্প বড় সড় না আসলেও ছোট কিছু কলকারখানা স্থাপিত হওয়ার সম্ভাবনা আছে, এবং যদি সেটা স্থাপিত না হয় কোনো কমসে কম ভিত্তিপ্রস্তর স্থাপন মানে তার সূচনা হওয়ার কিন্তু একটা ইন্ডিকেশন, একটা সম্ভাবনা থাকছে। রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি তার কিন্তু খুব একটা আহামরি কোনো পরিবর্তন বা ডামাডোল হবে না, তবে পরিস্থিতি জটিল হয়ে উঠতে পারে এবং সেক্ষেত্রে একে অপরের প্রতি আস্থা বা অনাস্থা বা বাকযুদ্ধ যেটা বলি আমরা, বিভিন্ন ইস্যু খুঁজে নিয়ে সেটা কিন্তু থাকবে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু মোটামুটি এক প্রকার নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু একটা জিনিস সেটা আন্দাজ করা যেতে পারে যে ক্ষেত্রে মানে এই আন্দোলন চলাকালীন এক পক্ষ মানে আরেক পক্ষের সঙ্গে সেখান থেকে কিন্তু কোনো নতুন নেতা বা নেত্রী কিন্তু প্রজেকশনের আন্ডারে চলে আসতে পারেন, যেটা আমরা অতটা চিন্তা ভাবনা করছি না সেরকম কোনো, বা চিন্তা ভাবনা করছি সেরকম কোনো নেতা বা নেত্রী কিন্তু প্রজেকশন পেয়ে যেতে পারেন। এবং এই প্রজেকশন পাওয়ার দরুন রাজ্য নেতৃত্বের কাছে কিন্তু সেখানে কোনো বা কারো কিন্তু নতুন করে পদপ্রাপ্তি বা পদচ্যুতি সেরকম একটা সম্ভাবনা কিন্তু হালকা হলেও থাকছে। এখন দেখার বিষয় যদি কোনো পদ পরিবর্তন বা পদচ্যুতি কারো হয় তারপরে আগামী দিনে কেমন যাবে। এবার আসছি আইন শৃঙ্খলা বিষয়টা, সেটা হচ্ছে যে লগ্ন চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এবং দ্বাদশ কিন্তু আইন শৃঙ্খলার একটা বিষয় যুক্ত আছে এবং যা মানে প্ল্যানেটের যে কন্ডিশন সেই জায়গা থেকে কিন্তু আইন শৃঙ্খলার জায়গাটা কিন্তু কিছুটা সমস্যা দেবে, কিছু দুষ্কৃতিমূলক মানে কাজকর্ম কিন্তু এটা বৃদ্ধি পাবে বর্তমান যা প্ল্যানেটারি কন্ডিশন সেই জায়গা থেকে। আইন শৃঙ্খলার খুব বেশি অবনতি আমি বলবো না, তবে উন্নতি যদি খুব আশা করি আমরা খুব একটা, সেটা কিন্তু সম্ভাবনা মানে খুব একটা নেই। তো সেক্ষেত্রে আমাদেরকে একটু সজাগ দৃষ্টি রেখে চলতে হবে যে বর্তমান সরকার প্রতিশ্রুতি দিচ্ছেন তারা কীভাবে আরো সুন্দরভাবে জিনিসটা এগিয়ে নিয়ে চলে মানে চলতে পারেন আর কি, সেটা আমাদের আশাবাদী থাকতেই হবে। নাহলে তো আমরা যদি হোপলেস হয়ে পড়ে তাহলে কিন্তু আমাদের নিজেরই সমস্যা। তো সেক্ষেত্রে আমাদের বর্তমান যারা আছেন চালাচ্ছেন আর কি তাদের দিকে করতে হবে এবং মানে আমাদের নজর রাখতে হবে আগামী দিনে বিষয়টা কোন দিকে যেতে চলেছে। আমাদের রাজ্যে তথা দেশে আর কি যে চূড়ান্ত বেকার সমস্যা, এই সমস্যা এক কথায় কোনো ম্যাজিকের মতো কিন্তু চট করে ঠিকঠাক হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তবে আমাদের আমি একটু আগে বলেছি যে কিছু ইন্ডাস্ট্রি বড়সড় না আসলেও কিছু ইন্ডাস্ট্রি কিন্তু সূচনা একটা হওয়ার সম্ভাবনা থাকছে, সেই জায়গা থেকে কিন্তু কিছু মানুষের কর্মপ্রাপ্তির সুযোগ তৈরি হচ্ছে। তবে সেটা গভর্নমেন্ট সেক্টরে কিন্তু খুব একটা আশা করা যায় না, বেসরকারি জায়গাতে সেরকম কিছু কর্মসংস্থানের সুযোগ হতে পারে। মূলত যেটা হওয়ার সম্ভাবনা বৃহস্পতির কারণে আর কি, সেটা হচ্ছে চুক্তিভিত্তিক শ্রমিক নিয়োগ যেটা, সেটা কিন্তু সেই ক্ষেত্রটায় কিন্তু বেশ একটা বড় অংশের মানুষ কিন্তু যোগদান করতে সমর্থ হবেন। তবে ইলেকট্রনিক্স, মাইন মানে খনিজ পদার্থ মাটির তলায় যে জিনিসগুলো থাকে এইসব জায়গায় কিন্তু কিছু কর্মসংস্থান হতে পারে, সেই সুযোগটা কিন্তু থাকছে। এবং বর্তমানে বেশ কিছু শিক্ষা বা বেশ কিছু চাকরির জায়গা, যেমন শিক্ষা আছে আর কিছু জায়গা আছে, সেখানে একটা মামলা মোকদ্দমা বৃদ্ধির কারণে কিন্তু একটা অচল অবস্থার জায়গা তৈরি হয়েছে। সেই অচল অবস্থা কিন্তু এই বছরের শেষ দিয়ে কিন্তু বেশ খানিকটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা আছে এবং আশা করা যায় যে আগামী বছরের দিকে এই সমস্যাটা অনেকটাই কমবে এবং কিছু মানুষ সেই সেক্টরে যারা দোদুল্যমান অবস্থায় আছেন সেখানে কিন্তু নিয়োগ প্রাপ্তি তাদের হয়ে যাওয়া কিন্তু অসম্ভব কোনো বিষয় নয়। তবে প্রশাসনিক যে জায়গাটা সেখানে কিন্তু চাকরি যারা করছেন তাদের ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু নতুন করে কিন্তু অল্প বিস্তর হলেও কিন্তু সারা বছর ধরে কিছু কর্মী নিয়োগ যেটা, সেটা কিন্তু সেই প্রক্রিয়াটা যেমন চলছে আর কি, সেটা এবছরও কিন্তু সেই ব্যাপারটা একই জায়গায় থাকছে এবং সেই কর্মী নিয়োগটা মোটামুটি এক প্রকার চালু প্রক্রিয়া থাকবে, সেখানে কোনো বিচ্ছেদ বা বাধা আসার সম্ভাবনা কিন্তু একদম নেই। অন্তর্দশাপতি রাহু যেহেতু মীন রাশিতে অবস্থান করছেন, সেই জন্য কিন্তু এই বছরে কিন্তু মাঝে মধ্যে কিন্তু প্রবল জল মানে ঝড় ঝঞ্ঝা এরকম একটা অবস্থা তৈরি হতে পারে এবং তার থেকে কিন্তু বেশ কিছু প্রাণহানির যোগ আছে। শনি মহারাজ এবং রাহুর কম্বিনেশনের জন্য কিন্তু এই দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ কিন্তু কিন্তু সেটা দেখা দেবে এবং তার থেকে কিন্তু প্রচুর শস্যের ক্ষতি হতে পারে এবং মানুষের প্রাণহানি হওয়ার সম্ভাবনা থাকছে। বৃহস্পতি এবং শনি কম্বিনেশনের জন্য কিন্তু চা আবহাওয়ার কিন্তু একটা উত্থান পতন ঘটবে। যেমন হঠাৎ করে যেমন খুব গরম পড়ে যাবে, আবার হঠাৎ করে প্রচণ্ড প্রয়োজনের তুলনায় কিন্তু ঠান্ডা পড়ে যাবে এবং সেই পরিস্থিতির জন্য কিন্তু মানুষ যতটা শারীরিকভাবে কিন্তু একটা অসুস্থতা সম্পন্ন হবে, একটা অসুস্থতাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এর মধ্যে যেটা ভালো বিষয় সেটা হচ্ছে বৃষ্টি বৃষ্টিপাতে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু এবছর যে কৃষিকাজ মানে চাষের যে বিষয়টা, সেটা কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্যভাবে হবে। ধান, গম এই ধরনের যে চাষবাসগুলো হয় আর কি, সেগুলো কিন্তু ঠিকঠাকভাবেই হবে এবং তার দ্বারা কিন্তু মানুষ যথেষ্ট উপকৃত হবেন। স্যাটার্নের যখন ট্রানজিট হবে তখন কিন্তু খনিজ সংক্রান্ত কিছু বিষয় একটু প্রবলেম দেখা দেবে এবং খাদ্যশস্য রপ্তানির ক্ষেত্রে আর কি, সেক্ষেত্রে কিন্তু কিছু মানে অন্যরকম একটা টানাপোড়েনের জায়গা কিন্তু তৈরি হতে পারে। এবং মার্চের পর থেকে স্যাটার্ন এবং রাহুর ট্রানজিটের জন্য কিন্তু আমাদের যেটা একটা সমস্যা হতে পারে, মানে বৈদেশিক যে বর্ডার মানে সীমান্ত আর কি, সেখানে কিন্তু কিছু অনভিপ্রেত ঘটনা ঘটতে পারে এবং তার থেকে কিন্তু একটা উত্তেজনা তৈরি হতে পারে, বা রাজ্যের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যেটা নাকি আমাদের জাতীয় স্বার্থ থেকে ঠিক সাপোর্ট করে না। মেষ রাশিতে ইউরেনাসের কারণে কিন্তু এই সম্ভাবনাটা প্রবল এবং সেখানটা কিন্তু কিছু ষড়যন্ত্রমূলক বিষয় থাকতে পারে। বেশ কিছু গোপন তথ্য কিন্তু এই আপনার দশম ঘরের সঙ্গে কিন্তু প্লুটো কানেকশনের কারণে কিন্তু সেটা কিন্তু ওপেন হয়ে যেতে পারে এবং তার থেকে কিন্তু দেশ বা সঙ্গে রাজ্যে কিন্তু একটা এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে, একটা বৈরিতামূলক একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এক্ষেত্রে কিন্তু একটা খারাপ বিষয় আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে, সেটা কিন্তু যেটা এই বছরে কিন্তু মোটামুটি মাঝের পর থেকে বা শেষের মধ্যে আর কি কোনো রাজনৈতিক নেতার কিন্তু জীবন সংশয় হওয়া কিন্তু সম্পন্ন আছে এবং তার দ্বারা কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু যথেষ্ট টানাপোড়েনের মধ্যে পড়ে যেতে পারে। বা এমন হতে পারে সেটা রাজনৈতিক নেতা না হয়ে কোনো যে কোনো আমাদের যে আমাদের যে ধর্মগুলো আছে তাদের যে কোনো নেতৃস্থানীয় কারো কিন্তু একটা জীবন সংশয়, প্রাণ সংশয় কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবলভাবে বিদ্যমান। এই হচ্ছে মোটামুটি পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে আমি ছোট্ট করে একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার।